এবং তার সাথে সাথে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা জানাচ্ছি যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি আজকে তোমাদের সামনে দাঁড়িয়ে কিছু কথা, তোমাদের ভালো লাগার বিষয় কিছুটা হবে, কিছুটা আমার ভালো লাগার বিষয় হবে, কিছুটা সবার ভালো লাগবে, সেই বিষয়ের মধ্যেই আলোচনা হবে। এটা তোমাদের ওপর কোনো চাপিয়ে দেওয়া কোনো জোর থাকবে না। দুটো রুলস এবং রেগুলেশনে চললে আমাদের জীবনটা সুন্দর হয়। একটা হচ্ছে পরিবেশ, যেটা পরিকাঠামো তৈরি করতে সাহায্য করে, একটা হচ্ছে এডুকেশন, দুটোই দরকার। এবার এডুকেশন নিয়ে যেটা বলা সেটা সাহেব স্যার আমাদের বলবেন, কিন্তু পরিবেশটা বজায় রাখার জন্য এবং পরিবেশ ভালো না থাকলে আমার মনে হয় না যে পড়াশোনা করতে ভালো লাগে, কিংবা একটা রুলস রেগুলেশন জীবনে যদি না থাকে তাহলে মানুষ সেটাকে সব কিছু একসাথে ঠিকমতো করতে পারে। তাহলে সবার আগে বলি যে তোমাদের যে ক্লাস হয়, তোমাদের যে ক্লাস টাইমিং দেয়া হয়, সেই ক্লাস টাইমিংয়ে তোমরা নির্দিষ্ট সময়ে ক্লাসরুমে পৌঁছাবে, এটা তোমাদেরকে বলা হচ্ছে। ক্লাসরুমে অ্যাটেন্ডেন্স হবে, অ্যাটেন্ডেন্স হওয়ার পরে যদি কেউ আসো তাহলে কিন্তু তার অ্যাটেন্ডেন্স আর রিপিট করা হবে না, তাকে অফিস রুমে দেখা করতে হবে। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো আমার কথাটা? হ্যাঁ, আচ্ছা। তারপরে বলি, এই যে তোমরা আবাসিকার কথায় আসি। আবাসিকে তোমরা যে রুমে থাকছো, তোমরা রুমে থাকছো তখন ফ্যান অন থাকছে, কোনো সমস্যা নেই, ওটা দরকার, প্রচণ্ড গরম, একটার জায়গায় দুটোও ব্যবহার করা যেতে পারে, করো, কিন্তু সেটা যাতে অপচয় না হয় সেটার দিকে তো তোমাদের খেয়াল রাখা দরকার। কারণ এটা তো তোমাদের শুধু ইনস্টিটিউট, তোমাদের পড়তে এসেছো তা নয়, তোমাদের একটা একটা বাড়ি মনে করতে হবে, সব কিছুকে নিজের মতো করে মনে করতে হবে, তাই তো? আমরা সেই পরিষেবা দেব এবং সেই পরিষেবাকে তোমরা তোমাদের নিজের ভালো লাগার জায়গা তৈরি করতে হবে, ভালোবাসতে হবে। তার জন্য তাহলে নিশ্চয়ই আমরা অপচয় করব না। তার জন্য ফ্যান অন করে কেউ ক্লাসরুমে আসলে কিংবা বাইরে গেলে কিংবা কোথাও গেলে ক্লাসরুমে ফ্যানটা অনই থাকলো, তাহলে এটা তো একটা অপচয়, এটা নিশ্চয়ই উচিত না। এবার এইটা যদি দীর্ঘদিন কাউকে ম্যান টু ম্যান বলা হয়, নিশ্চয়ই সে শুনবে, কেউ শুনবে না, কারোর ভালো লাগার বিষয় হবে, কেউ ভালোবাসবে না। তার জন্য এবার যদি ওইটা দেখা যায় যে কেউ রুম থেকে বেরিয়ে যাচ্ছ বা তার রুমে তিনজন আছো চারজন আছো, সেটা ভ্যারি করবে না, কিন্তু যদি রুমে ফ্যানটা অন থাকে তাহলে কিন্তু সেই রুমের প্রত্যেকটা যে কজন থাকছো প্রত্যেককে কিন্তু as a fine fifty rupees কিন্তু দিতে হবে। এটা তোমাদেরকে ডিসাইড করে নিতে হবে যে ফ্যানের অন সুইচটা তাহলে বন্ধ করতে হবে, তাহলে কাউকেই দিতে হবে না। বোঝাতে পারলাম কথাটা?
এটা কি ভালো লাগলো না এটা মনে হলো যে না এটা ঠিক নয়? এটা একটু শুনি। অপচয় করাটা কি ঠিক? আমরা বাড়িতে থাকলে কি এগুলো করি? করি না। তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখা যেতেই পারে। আচ্ছা, তারপরে এবার আসি, এই যে তোমরা মাঠে যাচ্ছ, ছেলে এবং মেয়ে উভয় সকালবেলায় মাঠে যাচ্ছ, একটা টাইমে বেরোচ্ছ, মাঠে যাচ্ছ, তোমরা মিশন জবের তরফ থেকে মাঠে যাচ্ছ, তাই তো? সবাই সেটাই জানছে, সেটাই দেখছে এবং সেটাই বুঝছে। এবং তোমাদেরকে দেখে অন্য গার্জেনরা, অন্য অভিভাবকরা এবং অন্য স্টুডেন্টরা কী ভাববে যে না, এরা এত সুন্দর করে কিছু মেনটেন করে, আমরা এদের কাছ থেকে কিছু শিখব, আমরা এদের মধ্যে একজন হব। তাহলে সেটার জন্য কি করতে হবে? তোমাদেরকে কিছু রুলস মেনটেন করতে হবে, তাই তো? আজকে সেখানে তোমরা একটা সাইকেলে দুজন যাও, যেতেই পারো, কেউ কারোর হেল্প নিতেই পারো, ঠিক আছে, কিন্তু কিছু নিয়ম কানুন একটু মেনে চলতে হবে। সেটা কেমন? কোনো ছেলে এবং মেয়ে একে উভয়ের সাইকেলে কিন্তু যাবে না। ছেলেরা ছেলেদের সাইকেলে যাবে, সেই সাইকেলে আরেকটা ছেলে থাকতেই পারে, মেয়েরা মেয়েদের সাইকেলে যাবে, মেয়েদের সাইকেলে আরেকটা মেয়ে থাকতেই পারে, বাট কোনো ছেলে এবং মেয়ে একে অপরের সঙ্গে যাবে না। ক্লিয়ার? সবাইকে বোঝাতে পারলাম জিনিসটা? কেউ কারোর সাথে কিন্তু মাঠে একে অপরের সাইকেলে যাবে না, ঠিক আছে? আচ্ছা, টাইমিং বলি, মাঠ কমপ্লিট হওয়ার পরে তোমরা অনেকক্ষণ কেউ বাইরে থাকছো, কেউ দেরি করে আসছো, কেউ অনেক পরে আসছো, কেউ নিজেদের সময় মতো ইচ্ছা খুশি মতো আসছো, এটা করলে আর চলবে না। তোমাদের মাঠ কমপ্লিট হওয়ার পরে আধ ঘন্টা দেয়া হবে, সেই আধ ঘন্টার মধ্যে তোমাদের আবার হোস্টেলে সবাইকে ভিজিট করতে হবে। কেউ বাইরে থাকলে তাকে কিন্তু অফিসে ডাকা হবে এবং অফিসে দেখা করতে হবে। বোঝাতে পারলাম কথাগুলো? সব কথাগুলো কি খুব কষ্টের? ডিসিপ্লিনগুলো কি খুব মেনটেন করা খুব কঠিন হবে? আছে কারোর কিছু অবজেকশন? নেই? আচ্ছা, এবার বলি, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যেমন হচ্ছে তোমাদের কত এমার্জেন্সি, এমার্জেন্সির মধ্যে মেডিকেল, হয়তো কারো হঠাৎ শরীর খারাপ কিছু হলো, কোনো প্রবলেম থাকলো, তখন তোমরা অবশ্যই twenty four hours Sabir sir আছে আমাদের, সাহেব স্যার আছেন, আমি আছি, তোমরা নির্দ্বিধায় আমাদেরকে ফোন করতে পারো, ঠিক আছে? তাছাড়া অযথা ম্যাম আজকে জল নেই, ম্যাম আজকে এটা হলো না, ম্যাম আজকে ওটা করবো না, ম্যাম আজকে আমি কালকে মাঠে যাব না, এই কলসগুলো কিন্তু কেউ করবে না। এগুলো বলার জন্য অফিস আওয়ার্স এগারোটা থেকে পাঁচটার মধ্যে আসবে এবং সেটা আমাদের সঙ্গে তখন আলোচনা করবে। বোঝাতে পারলাম? আর অফিস আওয়ার্স কোনো কথাবার্তা কিছু ডিসকাশন থাকলে সেটা এগারোটা থেকে পাঁচটার মধ্যে হবে। সেটা অ্যাপ্লিকেশন জমা হোক, ফিস দেয়া হোক, সেটা তোমাদের কোনো বিষয় নিয়ে আলোচনা করার থাকুক, যা কিছু, সেটা এগারোটা থেকে পাঁচটার মধ্যে।
ক্লিয়ার? বোঝাতে পারলাম সবাইকে? আচ্ছা, তারপরে বলি, তোমরা এই যে কিছু কিছু মানে ক্ষেত্রে হচ্ছে গার্জেনরা দেখা করতে আসছে, তারা হোস্টেলে রীতিমতো চলে যাচ্ছে, তারা গার্জেনরা যাচ্ছে, ঘুরছে, থাকছে, এই জিনিসগুলো আর হবে না। এবার থেকে গার্জেনরা যদি স্টুডেন্টদের সঙ্গে দেখা করতে চায়, তারা অফিসে এসে আমাদের সাথে কথা বলবে। কথা বলার পর তাকে ওয়েটিং রুমে ওয়েট করানো হবে এবং সেই স্টুডেন্টকে ডেকে দেওয়া হবে, সে তার সাথে ওখানে দেখা করতে পারবে। কিন্তু কোনো গার্জেন বাইরে থেকে এসে হঠাৎ করে সে তার হোস্টেলে ভিজিট করতে কিংবা যেতে পারবে না, ঠিক আছে? শুধু একটা দিন তাদেরকে অ্যালাউ করা হবে, যেদিনকে আমাদের তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ মাসের শেষ দিন যেটা থাকবে, যেদিনকে জিবি মিটিং কিংবা আমাদের একটা নতুন শুরু করা হচ্ছে, সেটা হচ্ছে গার্জেন মিটিং। সেই গার্জেন মিটিংয়ের দিনকে গার্জেনরা এসে তারা তাদের ছেলেমেয়েরা কোথায় থাকছে, কিভাবে থাকছে, তাদের অবশ্যই দেখার ইচ্ছা আছে। তারা সেই দিন ম্যা আমি কিংবা স্যার কারোর সঙ্গে গিয়ে তারা সে সে জায়গাটা দেখতে পারে, বাট আদারওয়াইজ তারা যে কোনো দিন এসে হোস্টেলে যেতে পারবে না। তারা দেখা করার জন্য ওয়েটিং রুমে তাদেরকে ওয়েট করতে হবে। বোঝাতে পারলাম কথাটা সবাইকে? ঠিক আছে, ব্যাস এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। আর এগুলোর মধ্যে আমার মনে হয় আমি এমন কিছু খুব রেস্ট্রিকশান তোমাদের দিইনি যেটা তোমরা মেনটেন করতে পারবে না। আর তাতে যদি কিছু কারোর ভালো লাগা থাকে, কোনো সমস্যা থাকে, কিছু বলার থাকে, অবশ্যই অফিসে এসে আমাকে বলো, আমি শুনবো যদি সমস্যা থাকে।
রাত্রে কোনো বার্তা।
আচ্ছা, আরেকটা কথা বলি, হোস্টেলে রুমে কোনো গার্জেন এসে নাইট স্টে করতে পারবে না, এটা অ্যালাউ হবে না কোনো ক্ষেত্রেই না। এটা তোমাদের কাছে অনুরোধ করছি মিশন জবের পক্ষ থেকে যে তোমরা আমাদেরকে বলে কোনো এমার্জেন্সি বলেও লজ্জায় ফেলবে না, যেন আমাদেরকে না বলতে হয়, ঠিক আছে? মানে আমরা যে তোমাদেরকে না বলবো এই লজ্জাটাই তোমরাই যেন আমাদেরকে ফেলবে না। কোনো গার্জেনকে নাইট স্টে করার জন্য কোনো হোস্টেল বা মেসে অ্যালাউ করা হবে না, ঠিক আছে? সব বোঝাতে পারলাম সব কিছু? তা।